ডাক্তারবাবু, আমার দশ বছরের মেয়ে কিন্তু এখনও রাত্রে Bedwetting করে, অর্থাৎ বিছানায় টয়লেট করে ফেলে। ডাক্তারবাবু, আমার বারো বছরের ছেলে হঠাৎ করে দেখছি ও রাত্রিবেলা কেমন কেঁপে কেঁপে উঠছে এবং বিছানায় বারবার টয়লেট করে ফেলছে। ডাক্তারবাবু, আমার সাত বছরের মেয়েটা এখনও বিছানায় টয়লেট করেই চলেছে। শুধু তাই নয়, সে কিন্তু অনেক সময় দিনেও বারবার টয়লেট করছে। তো বাচ্চাদের রাত্রিবেলা টয়লেট বা এনিউরেসিস নিয়ে চলুন আজকে আমরা বিশদে কিছু তথ্য নিয়ে নিই। নমস্কার, আমি doctor Niladri Bose, consultant pediatric nephrologist, Nephrocare centre, অর্থাৎ আপনাদের বাচ্চার কিডনির ডাক্তার। Bedwetting বা রাত্রে টয়লেট করা সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ বা ছ বছরের পরেই ধীরে ধীরে নিজের ব্লাডারে কন্ট্রোল বা নিজের টয়লেটের উপরে একটা কন্ট্রোল আস্তে আস্তে বাচ্চাদের মধ্যে চলে আসে। কিন্তু যদি দেখা যায় যে বাচ্চা সাত বা আট বছর বা তারও পরে এখনও বিছানায় টয়লেট করে ফেলছে, তখন সেটা অবশ্যই একটা চিন্তার বিষয় যে কেন হচ্ছে, কেন হয় আমাদের Bedwetting বা কেন হয় না। রাত্রিবেলা সাধারণত যখনই আমাদের পেচ্ছাপের থলি বা ব্লাডার টয়লেটে ফিল করে যায়, তখন আমাদের ব্রেন থেকে এক ধরনের ইম্পালস যায় যেটা আমাদের টয়লেটটাকে হোল্ড করতে হেল্প করে, বা টয়লেট যখন অত্যাধিক ভরে যায় তখন আমাদের ব্রেন আমাদের বডিকে জাগায় যে তোমাকে টয়লেটটা খালি করতে হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের স্লিপ বা ডিপ স্লিপ এতটা বেশি থাকে যে অনেক সময় দেখা যায় যে ব্রেনের সেই সিগন্যালটা যে ব্লাডারটাকে যে খালি করতে হবে বা ধরে রাখতে হবে সেটা প্রপারলি পৌঁছয় না, বা অনেক ক্ষেত্রে ডিউ টু ইম্যাচিউরিটি সেই কারণে সেই যে ব্লাডার থেকে যে টয়লেট বেরোনোর যে ব্যাপারটা সে কন্ট্রোলটা আসে না। এটা ছাড়াও কমনলি যেসব বাচ্চাদের ক্ষেত্রে কনস্টিপেশন বা শক্ত পায়খানা থাকে তাদের ক্ষেত্রে এই প্রবলেম থাকে। যেসব বাচ্চারা ইমোশনাল স্ট্রেসে থাকে বা নানা ধরনের জাঙ্ক ফুডসের হ্যাবিটে থাকে তাদের ক্ষেত্রে এই প্রবলেম হতে পারে। কোনো কোনো বাচ্চারা যারা ইউরিন বা স্টুল হোল্ড করে রাখে তাদের অনেক সময় দেখা যায় পেচ্ছাপ বা টয়লেটের অংশের যে মাসেল সেটা শিথিল হতে শুরু করে বা উইক হতে শুরু করে, সেক্ষেত্রে অনেক সময় বাচ্চাদের টয়লেট বেরিয়ে যায়। সেক্ষেত্রে শুধু রাতে না, অনেক সময় দিনেও হয়ে থাকতে পারে। এছাড়া যেসব বাচ্চাদের বারবার টয়লেটের ইনফেকশন হয় সেক্ষেত্রে আমরা দেখেছি অনেক সময় যে বাচ্চা প্রিভিয়াসলি ড্রাই ছিল, আগে টয়লেট করতো না, সেখান থেকে হতে পারে। কি কি সিমটমস দেখলে আমরা বুঝবো বা আমরা অ্যালার্ট হব যে আমার বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে? যে বাচ্চা মাঝখানে টয়লেট করতো না, বিছানা শুকনো থাকতো, হঠাৎ করে বা নিউ অনসেট টয়লেট করতে শুরু করেছে, অথবা যে বাচ্চা কখনোই ড্রাই ছিল না, বাচ্চা চিরকাল six seven eight years onwards বয়স পেরিয়ে গেলেও বাচ্চা এখনও টয়লেট করে, বা যে বাচ্চা পটি হোল্ড করে রাখে এবং বারবার অল্প অল্প টয়লেট করতে শুরু করে, যে বাচ্চার অতীতকালে বারবার টয়লেটের ইনফেকশন বা কিডনির কোনো অসুখের হিস্ট্রি রয়েছে সেক্ষেত্রে, বা বাচ্চার টয়লেটে অত্যন্ত খারাপ গন্ধ বা টয়লেটের মধ্যে গ্যাজা গ্যাজা বা ফ্রথ বেরোচ্ছে বা কখনো কখনো রেডিশ ইউরিন হচ্ছে, সেগুলো আমাদের মাথায় রাখতে হবে। এটা ছাড়াও যদি দেখা যায় বাচ্চার এই টয়লেট বারবার করার সাথে সাথে বাচ্চার পা ফুলছে বা চোখ ফুলছে, এটা ইম্পর্টেন্ট। বা ফ্যামিলি হিস্ট্রি অফ ডায়াবেটিস, ফ্যামিলিতে কারোর সুগার আছে বা বাচ্চার প্রচণ্ড পরিমাণে খিদে বেড়ে গেছে, বাচ্চার জল খাওয়ার তৃষ্ণা বেড়ে গেছে বা বাচ্চা প্রচুর পরিমাণে টয়লেট করছে, এই জিনিসগুলোকে বলা হয় রেড ফ্ল্যাগ সাইন, বা যে সমস্ত রোগ লক্ষণগুলো থাকলে আমরা অ্যালার্ট হব যে হ্যাঁ, কিছু একটা প্রবলেম চলছে আমার বাচ্চার মধ্যে এবং অবশ্যই ওকে আমার বাচ্চার কিডনি ডাক্তারের কাছে তাকে নিয়ে আসতে হবে। এই সমস্যার ট্রিটমেন্ট হচ্ছে মূলত কারণ ভিত্তিক। আমাদেরকে ইনভেস্টিগেট করে বা বাচ্চাকে কাউন্সেলিং করে আমাদেরকে বুঝতে হবে যে সত্যি এটা কোনো ফাংশনাল কারণ, মানে যেক্ষেত্রে কোনো ইনফেকশন বা কোনো অর্গানিক কারণ নেই, বা কোনো অ্যানাটমিক্যাল বা অন্য কোনো কারণ আছে কি নেই, সেই হিসাবেই সাধারণত এটার চিকিৎসা। কিন্তু এটার চিকিৎসার সাথে এর প্রিভেনশন বা কী করে এটা ম্যানেজ করবো সেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। Because commonly আমরা দেখি যে সমস্ত কারণগুলো আমরা পাই সেটা চিকিৎসা কোনো ওষুধ বা মেডিসিন দিয়ে নয়, মেনলি লাইফস্টাইল চেঞ্জ এবং নিউট্রিশনাল চেঞ্জ, এটা থেকেই অনেক বাচ্চাই মুক্তি পায়। কি সেইগুলো? এক, বাচ্চাদেরকে বাইরের জাঙ্ক ফুডস, ফ্যাটি ফুডস, কোলা জাতীয় জিনিসপত্র, খুব বেশি চা বা কফি থেকে বাঁচানো বা ওদেরকে না খেতে দেওয়া, খুব বেশি চিনিওয়ালা খাবার দাবার, প্রচণ্ড মিষ্টি জাতীয় খাবার দাবার না খেতে দেওয়া, বাচ্চারা যেন রেগুলারলি টয়লেট অ্যান্ড পটি করে, ঘুমোতে যাওয়ার আগে যেন অ্যাটলিস্ট দুবার টয়লেট করে এবং ডিনার করার পরে সঙ্গে সঙ্গে যেন বাচ্চা বিছানায় গিয়ে ঘুমোতে না যায়। শুধু তাই নয়, সন্ধ্যাবেলার পর থেকে লিকুইডসগুলো একটু রেস্ট্রিক্ট করা, কিন্তু ওভারঅল ডে টাইমে যেন অ্যাডিকুয়েটলি বাচ্চারা যেন জল বা অন্যান্য লিকুইডস খায়, যাতে তার রেগুলার টয়লেট বা পটি হয়। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, অনেক বাচ্চার ক্ষেত্রে আমরা দেখেছি ফ্যামিলিতে বা স্কুলে বিভিন্ন রকমের স্ট্রেস ফ্যাক্টর থাকে, এবং শুধু তাই নয়, এই টয়লেট করার জন্য বাচ্চাদেরকে খুব কমনলি মারা হয়, বকা হয়, একটা তারা একটা সোশ্যালি প্রচণ্ড পিছিয়ে থাকে এবং এটা তাদেরকে সাইকোলজিক্যালি ভীষণভাবে ইম্প্যাক্ট করে। সো তাদেরকে কোনোভাবে বকা যাবে না, মারা যাবে না, তাদেরকে ভালোবেসে বোঝাতে হবে যে এটা কোনো প্রবলেম নয় এবং এটা সবাই মিলেমিশেই আমরা এটাকে ওভারকাম করতে পারি। আর এটা ছাড়া যদি এই সমস্যাটা বারবার চলতে থাকে, অবশ্যই আপনাকে আপনার নিকটস্থ বাচ্চাদের কিডনি ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করতে হবে। শিশুদের রাত্রে টয়লেট করার এই সমস্যা বা Bedwetting অনেক সময় এটা ট্রিটেবল হয়, অর্থাৎ চিকিৎসার মাধ্যমে এটা রেসপন্ড করে, কিন্তু বাড়ির লোক বা সমাজের এই সমস্যাটাকে চিনতে বা ডাক্তারের কাছে আসতে অনেক সময় দেরি হয়ে যায় এবং যখন আমাদের কাছে আসে তখন অলরেডি বাচ্চারা ভীষণভাবে স্ট্রেসড থাকে, সেটা ইমোশনালি হতে পারে, সোশ্যালি হতে পারে, ইভেন ফ্যামিলিয়াল লাইফ থেকে। সো এই সমস্ত বাচ্চাদের ট্রিটমেন্টের জন্য আমি doctor Niladri Bose, pediatric nephrologist, along with আমার টিম অফ নিউট্রিশনিস্ট এবং আমার যোগা কোঅর্ডিনেটার্স ফর মুক্তি যোগা Nephrocare আমরা নিয়ে এসেছি একটা কম্প্রিহেন্সিভ এবং হোলিস্টিক একটা ক্লিনিক, যেখানে আমরা এই বাচ্চাদেরকে শুধুমাত্র ওষুধ দিয়ে নয়, বিভিন্ন নন মেডিকেল যে সমস্ত পন্থা রয়েছে এই বাচ্চাদের রাত্রিরের টয়লেট বা বেড ওয়েটিংটাকে ম্যানেজ করার জন্য, সেইগুলো আমরা এখানে ইউজ করছি।
এবং আমরা এখানে সামহাও বাবা মাদের থেকে যথেষ্ট ভালো রেসপন্স পাচ্ছি, কারণ এই বাচ্চাদের যদি আমরা টাইমলি ডিটেক্ট করি এবং টাইমলি যদি এর ইন্টারভেনশন বা ম্যানেজমেন্ট শুরু করি, সেক্ষেত্রে বাচ্চারা যথেষ্ট ভালো রেসপন্ড করে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করুন এবং সেখানে আপনাদের কমেন্ট বা বিভিন্ন কোয়ারিজ টাইপ করুন। খুব শিগগির আমাদের এক্সপার্ট টিম আপনাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের শিশুর সমস্যার সমাধানের জন্য এখানে আমরা এবং আমার টিম অফ এক্সপার্টস নেফ্রোকেয়ারে অ্যাভেলেবেল আছেন, যারা আপনার সাথে বসে আপনাদের বাচ্চার সমস্যা সমাধানের জন্য যা যা উপায় আছে সেগুলো আমরা নিতে পারি। নমস্কার, ভালো থাকবেন, দেখা হবে নেফ্রোকেয়ারের আরও একটা হেলথ ভিডিওতে। Thank you.